কি কিনছো মেলায় এসে?
মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার ছোট্ট একটি গ্রাম সানাইল। কিন্তু এই গ্রামের নাম শুনলে এখন সবার আগে মনে পড়ে যায় একটা জিনিস, আর সেটা হলো বিখ্যাত সানাইলের পেঁয়াজির মেলা।
কি খবর? পেঁয়াজি কত করে বিক্রি করতেছেন ভাই? তিনশো বিশ টাকা কেজি।
প্রতি বছর শীত এলেই সানাইল গ্রামে বসে এক ঐতিহ্যবাহী পেঁয়াজির মেলা। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সাথে, আর কেউ বা শুধু এক প্লেট গরম পেঁয়াজির টানে।
আমার পিছনে কিন্তু একদম পুরো শাড়িটা এদিকে কিন্তু সম্পূর্ণ পেঁয়াজের দোকান রয়েছে এবং সামনে এই যে আমার ভাই আসছে, আমার বন্ধু, আমার ভাই।
আসসালামু আলাইকুম
ভাই কেমন আছো ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
খুব সুন্দর।
তো আমার ভাইয়ের ভিডিও দেখে আমার খুব ভালো লাগে, আমি ইন্সপায়ার হই। তো আমার ভাই এত সুন্দর ভিডিও করে এবং কি প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে তুলে ধরে প্রত্যেকটা ঘটনা, এটা আসলে আমাদের শিক্ষণীয় বিষয়।
হুম,
কতদিন কৃষি নিয়ে করছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার ভাইয়ের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেক রকম সংবাদ আপনারা পেয়ে থাকেন।
এ মেলা শুধু খাবারের নয়, এটা মিলন মেলা। এখানে আছে গ্রামীণ আনন্দ, আছে মানুষের হাসি, গল্প আর স্মৃতির ঝাঁপি। পৌষ মাসের শেষ দিনেই দুপুর থেকে সানাইল গ্রাম যেন রূপ নেয় এক বিশাল মিলন মেলায়। শুধু এই গ্রাম নয়, আশেপাশের ইউনিয়ন, উপজেলা, এমনকি দূরের জেলা থেকেও মানুষ ছুটে আসে এই মেলায়। খাবারের পাশাপাশি এই মেলায় দেখা যায় গ্রামীণ খেলাধুলা, নাগরদোলা, বাঁশের খেলনা, মাটির তৈরি আসবাবপত্র আর শিশুদের হাসি আনন্দ। বেলা গড়ানোর সাথে সাথে মেলার রং আরও গাঢ় হয়, হাসি, গল্প আর লোকজ আনন্দে। সানাইল গ্রামের পৌষ সংক্রান্তির মেলা পরিণত হয় এক জীবন্ত ঐতিহ্যে।
দর্শক, এই মেলাটা কিন্তু মূলত এই বটগাছকে কেন্দ্র করে এবং প্রতি বছরই পৌষ সংক্রান্তিতে কিন্তু এই মেলাটা এখানে অনুষ্ঠিত হয়ে থাকে।
এখানে কিন্তু অনেক মানুষজন আসে, তারা কিন্তু বিভিন্ন ধরনের মানত, বিশেষ করে হিন্দু ধর্ম অনুসারী যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে বিভিন্ন ধরনের মানত করে থাকেন এবং তারা পূজা অর্চনা করে থাকেন। তো সেই সেই অনুযায়ী কিন্তু এখানে মেলাটা অনুষ্ঠিত হয়ে থাকে। তো দর্শক, আমরা আসছিলাম সানাইল মেলাতে, সিঙ্গার উপজেলার মধ্যে কিন্তু অনেক বড় একটা মেলা। আর এই মেলাটাতে কিন্তু সবচেয়ে বিখ্যাত হলো এখানকার পেঁয়াজি, আর পেঁয়াজের মেলার নাম অনুসারে কিন্তু সানাইল বোড়ার মেলা বলে বা পেঁয়াজের মেলা বলে আঞ্চলিক ভাষায়। যাই হোক দর্শক, আপনারা আসবেন অবশ্যই। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি, খুব ভালো লাগতেছে।